আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে। এবং আমরা আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাকুস্টিক্যাল সিলিংয়ের যে প্রথম কাজ কিভাবে করবে সেই নিয়মগুলো ওরা করতেছে স্টুডেন্টগুলো, সেগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিসিএ পরীক্ষার পূর্ব মুহূর্তে যে স্টার্ট দিলে কি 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 করণীয় সেগুলা করে ওরা ঘরোয়াভাবে এবং সেন্টারে ওরা সিমুলেশন শেষ করে তারা জিনিসটি দেখাচ্ছে কিভাবে কি করবে, সেগুলো হয়তো আপনারা দেখতেছেন। এটা হচ্ছে অ্যাকুস্টিক্যাল সিলিংয়ের একটা অংশ, কিভাবে কাজ করবে সেই কাজের পার্টগুলো ধারাবাহিকগুলো ওরা দেখাতে চাচ্ছে, তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা হয়তো দেখতেছেন ট্রেডিং করাটাই ভীষণ কষ্ট এবং যোদ্ধা একজন, তারা হচ্ছে একজন যোদ্ধা। কিভাবে ওরা সিঙ্গাপুর যাবে ট্রেনিং করে সেগুলো হয়তো অনেক কষ্ট, ওরা অনেক পরিশ্রম করতেছে এবং ওরা বিসিএ পরীক্ষা দিবে, যার কারণে ঘরোয়াভাবে আমাদের সেন্টারে সিমুলেশন শেষ করে এই কাজগুলো অভিনয়গুলো করতেছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিভাবে কিভাবে কাজ করবে সেই অবিকলগুলো আপনাদেরকে আমাদেরকে দেখাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে আর বিশেষ কিছু কথা বলতে চাচ্ছি না। হয়তো আপনারা যারা সিঙ্গাপুর যেতে ইচ্ছুক তারা এবং বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা সরাসরি আপনারা আমাদের সেন্টারে সাক্ষাৎ করেন এবং যোগাযোগ করে আসেন, দেখেন, যাচাই বাছাই করে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করেন। যদি সিঙ্গাপুরে যেতে চান এবং আমাদের স্টুডেন্ট নতুন স্টুডেন্ট ভর্তি হচ্ছে তাদেরকেও আপনারা জিজ্ঞাসা করবেন কীভাবে কি সব কিছু জেনে শুনে তারপর ভর্তির চিন্তা ভাবনা করবেন। অযথায় আপনারা অনেকেই অনেক মন্তব্য করেন বিসিএ পরীক্ষা বন্ধ, এবং যারা নাকি আপনারা জায়গায় জায়গায় ভর্তি হয়েছেন, অর্থাৎ কোনো কোনো সেন্টার বন্ধ হয়ে গেছে সেইগুলোতে ভর্তি হয়ে আপনারা এইসব কথা বলেন। হয়তো আপনারা আমাদের ভিডিও দেখলে এবং সরাসরি আমাদের সেন্টারে আসলে বুঝতে পারবেন আমরা প্রতি মাসে পরীক্ষা দেওয়াইতেছি কিনা এবং বুঝতে পারবেন এবং সাক্ষাতে বিস্তারিত জানতে পারবেন। আর যারা নাকি ভালো উন্নত মানের ভিসার প্রয়োজন অর্থাৎ আইপির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেইনকন কোম্পানি থেকে ভালো উন্নত মানের কোম্পানি দিয়ে থাকি এবং আইপি দিয়ে থাকি। যদি আপনারা কেহ আমাদের আইপির প্রয়োজন হয় তারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ কি বলবো আপনাদেরকে, আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করবেন, যাচাই বাছাই করে ভর্তি হবেন। এখানেই শেষ করছি, খোদা হাফেজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, প্লিজ শেয়ার করবেন। আর বিশেষ কিছু বললাম না, খোদা হাফেজ, এখানে শেষ করছি।